Hello everyone, welcome to my video. আজকের ভিডিওতে খুব সহজে কিভাবে ঘরে বসে Front layer cut কাটতে পারি আমরা সেটাই শেয়ার করার জন্য তোমাদের সাথে এসেছি। দেখতেই পাচ্ছ খুব বড় হয়ে গেছে আমার ফ্রন্টের লেয়ারগুলো। এগুলো গত এক বছর আগে আমি এগুলো কেটেছিলাম, তো এগুলোকে আবার রিকাট করব। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। যে কোনো ওকেশানেই পার্লারে খুব ভিড় হয়, সামনেই সরস্বতী পুজো, তাই ভাবলাম কিভাবে খুব সহজে ঘরে বসে লেয়ার কাটটা কাটতে পারো তোমরা, সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো আমার দেখতে পাচ্ছ যে ফ্রন্টের যে লেয়ার কাটটা ছিল সেটা আলাদা হয়ে যাচ্ছে অন্য চুলের থেকে, তো সেই লেন্থ অনুযায়ী আমি কাটবো।
এবার ভালো করে চুলে পার্টিশন করে নিচ্ছি, যাতে ফ্রন্টের যেইটুকানি আমি কাটবো লেয়ার কাটটা সেটাই যেন আমি কাটতে পারি, বাদ বাকি এক্সট্রা চুল যেন না চলে আসে। এবার দুটো পার্টিশনের মধ্যে দেখে নিতে হবে যাতে দুটোই সিমিলার হয়, কোনোটা একটু 19-20 মানে ছোটো বড় না হলে ভুল হয়ে যাবে কাটিংটা আর কি। সেই জন্য দুটোকে সেম করে নিচ্ছি। একদিকে একটু বেশি আছে সেটাকে দেখে নিতে হবে, ভালোভাবে দেখে নিয়ে কাটতে হবে। এটা একটু এক্সট্রা ছিল, এটাকে নিয়ে এবার পুরো চুলটা আলাদা চুলটাকে আমি সেকশন ওয়াইজ এটা আলাদাভাবে খোপা করে রাখছি যাতে কোনো রকম চুল না এক্সট্রা চুল চলে আসে। এরপরে দেখো পুরোভাবে ভালো করে সেকশন হয়ে গেছে। এবার মিডিল থেকে আমি একটা সেকশন করব দুটো চুলকে পার্টিশন করে। এরপরে এবার এক সাইড থেকে এমনভাবে চুলটা নেব যাতে ভি হয়, দুপাশ থেকেই নিতে হবে। আর সেই মিডিল পোর্শনের চুলটা পুরো নাক বরাবর হবে, যাতে নাক বরাবর হয়। দেখতে পাচ্ছ পুরো নাক বরাবর আমি চুলটা নিয়েছি, পুরো সেকশনটা ভি মতন হয়েছে। দুটো পার্টিশনকে নিয়ে করেছি যেটা চুলটা সেটা পুরো ভি মতো। এবার পুরো চুলটাকে টুইস্ট করতে হবে, করে যতটা লেন্থ অনুযায়ী কাটলাম। আমি একটু লম্বা রাখতে চাইছি সেই জন্য একটু লম্বা করেই কাটলাম। তো এবারে এটাকে ভালো করে সমান করে নিচ্ছি। এবার দুটোকে পুরো ভাগ করে নিলাম। এরপরে একটা করে পার্ট নেব সি সেকশন করে, মানে সির মতন দেখতে করে করে এবার টুইস্ট করে তার উল্টো দিকে চুলটাকে নিয়ে যেতে হবে, নিয়ে গিয়ে চুলটাকে কাটতে হবে। এরকমভাবে পুরো সমস্ত চুলগুলোকে কাটবো। দেখতে পাচ্ছ লেয়ারটা কত সুন্দর আসছে। Step by step করতে হবে, প্রত্যেকটা চুলকে এরকম সিরভাবে সি করে নিতে হবে, নিয়ে এবার চুলটাকে ভালো করে টুইস্ট করতে হবে, করে তারপরে চুলটাকে কাটতে হবে। এবার দেখো কি সুন্দর চলে এসছে অটোমেটিক লেয়ার কাটটা। এরপরে পার্ট বাই পার্ট আমি করতে থাকবো, একটার পর একটা, একটার পর একটা করে যতটা আছে। এরপরে সমস্ত চুলগুলোকে ভালো করে আসলে একটু জিগজ্যাগভাবে কেটে নিলে কত সুন্দর লেয়ারটা চলে এসছে। এই সেমভাবে উল্টো দিকেও করব, উল্টো দিকে লেয়ারগুলোকেও সেমভাবে নিয়ে টুইস্ট করে আবার সেটাকে কাটতে হবে। কেটে যাতে প্রথমের লেয়ারটা, প্রথম যে কাটিংটা কেটেছিলাম সেটার সাথে পরের যে চুলের পার্টিশনগুলো নিচ্ছি সেগুলো যাতে লাস্ট লেন্থটা মেলে সেরকমভাবে কাটতে হবে। আর এইদিকে করে করলে কি হবে, পরের লেন্থগুলো আস্তে আস্তে Step by step বড় বড়োভাবে ধাপ বাই ধাপ হয়। এটা হলো সুবিধাভাবে চুলটা কাটা, মানে একদম সহজভাবে চুলটা এইভাবে কাটা যাবে, খুব সহজভাবে কাটা যায়, একবার দেখলেই হয়ে যায়। আর পরে চুলগুলো নিচে পড়ে গেলে কোনো অসুবিধা নেই, লাস্ট যেইটুকুনি থাকবে সেইটা নিয়েই হচ্ছে পরের লেন্থগুলো কাটতে হবে। এটা যে সবগুলো চুল থাকতে হবে তার কোনো মানে নেই, লাস্ট একটুখানি থাকলেই হবে। দেখো কি সুন্দর সমস্ত লেন্থগুলো চলে এসছে। যতটা পারবো ততটা পুরো চুলটাকে সমান করার চেষ্টা করব। এবারে পুরো সব চুলটাকে নিয়ে এবার জিগজ্যাগভাবে কেটে দিলেই ব্যাস আমার লেয়ার কাটিং হয়ে গেল। তো এইটাই ছিল আজকের ভিডিওটা। যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে সমস্ত ভিডিওর নোটিফিকেশান আগের থেকে পেয়ে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে ভুলো না। বাই, দেখা হচ্ছে কোনো অন্য ভিডিওতে।